অস্ত্র কিংবা হিংসা দিয়ে পরিবর্তন আনা যায় না, শুধুমাত্র শান্তি এবং উন্নয়নই দিনবদলের একমাত্র পথ। ছত্তিশগড়ের নিরাপত্তা বাহিনীর গুলিতে 16 জন মাওবাদী মৃত্যুর পর এমনটাই বার্তা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার সকালে ছত্তিশগড়ের সুকুমায় এক অভিযানে 16 জন মাওবাদীর মৃত্যুর ঘটনায় নিরাপত্তা বাহিনীর সাফল্যের প্রশংসা করেছেন শাহ। উদ্ধার হয়েছে প্রচুর পরিমাণে স্বয়ংক্রিয় অস্ত্র। এরপরেই শাহ বলেন, এটি মাওবাদের উপর আরও একটি চূড়ান্ত আঘাত। উল্লেখ্য, 2026 সালের 31শে মার্চের মধ্যে দেশ থেকে মাওবাদ নির্মূল করার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। সেই প্রতিশ্রুতির কথা আরও একবার মনে করিয়ে দিয়েছেন শাহ। অভিযানের খবর প্রকাশ্যে আসতেই সমাজ মাধ্যমে শাহ লেখেন, নকশালবাদের উপর আরও একবার আঘাত নেমে এলো। আমাদের নিরাপত্তা সংস্থাগুলি সুকুমায় একটি অভিযানে 16 জন নকশালকে নিহত করেছে এবং বিপুল পরিমাণে স্বয়ংক্রিয় অস্ত্র উদ্ধার করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা 2026 সালের 31শে মার্চের আগেই দেশ থেকে নকশালবাদকে নির্মূল করব। পাশাপাশি সশস্ত্র আন্দোলনে জড়িতদের প্রতিও বার্তা দিয়েছেন শাহ। তিনি আরও বলেন, যাদের কাছে এখনও অস্ত্র রয়েছে তাদের প্রতি আমার একটাই আবেদন, অস্ত্র এবং হিংসা কখনো পরিবর্তন আনতে পারে না, কেবল শান্তি এবং উন্নয়নই পারে।